আসসালামু আলাইকুম। সকাল সন্ধ্যা তো অনেক রকম নাস্তা তৈরি করেন, সেটা যদি হয় অসম্ভব হেলদি এবং শরীরের জন্য অনেক উপকারী, তাহলে তো আর কথাই নেই। প্রকৃতির মাঝেও যে এক গোপন শক্তি সম্পন্ন পাতা রয়েছে তা হচ্ছে সজনে পাতা, যাকে আমরা সুপারফুড বলে থাকি। এটি আমাদের আশেপাশের এক অমূল্য প্রাকৃতিক সম্পদ। সজনে পাতার অনেক অনেক গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। অনেকে অনেকভাবে এই পাতাটা আমরা খেয়ে থাকি, বিশেষ করে যেহেতু এটা অনেক ওষুধি গুণ সম্পন্ন এবং সুপারফুড হিসেবে ব্যবহার করা হয়। তো আমি এখানে কিছু সজনে পাতা নিয়েছি। সজনে পাতাগুলোকে ঢাল থেকে ভালো করে শুধু পাতাগুলো নিব, এরপরে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে করে সজনে পাতাতে কোনোই ময়লা না থাকে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে লাগবে ময়দা। এখানে আপনি পরিমাণ অনুযায়ী ময়দাটা নিয়ে নিচ্ছি। এরপর সাথে নিয়ে নিব বেসন। বেসনটাও আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দা আর বেসন সমপরিমাণ নেওয়ার জন্য। এরপর আমি সজনে পাতাগুলোকে একটু কুচি কুচি কেটে নিচ্ছি যাতে করে মিশ্রণটা ভালোভাবে মিশে যায়।
এখানে সজনে পাতার সবচেয়ে কচি পাতাটা নেওয়ার চেষ্টা করবেন। বিভিন্নভাবে এটা খেতে পারলে অনেক উপকার।
সজনে পাতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। এটি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে।
এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম
উচ্চ রক্তচাপ কমাতে বিশেষভাবে সহায়তা করে।
তো আমি ময়দা এবং বেসনের মধ্যে সজনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এরপরে দিব এখানে একটা মিশ্রণ, এটা হচ্ছে রসুন আর কাঁচামরিচ।
হামানদিস্তায় একটু তেতো করে এখানে মিশিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি সাদা তিল। এবার সব কিছু মিশ্রণ আমি এক এক করে দিয়ে দিব। এরপর দিব গুঁড়া মশলা, এখানে দিব ভাজা জিরার গুঁড়ো, এরপর দিব আমি একটু সামান্য হলুদের গুঁড়ো, এরপর দিব একটু মরিচের গুঁড়ো, এরপর আমি সাথে দিব লবণ।
আরও একটা উপাদান আমি এখানে দিব, সেটা হচ্ছে টক দই। এখানে আমি দুই চা চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক হেলদি একটা নাস্তা হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি বানাতে যাচ্ছি।
এটি একদিকে যেমন অসম্ভব মজার একটি নাস্তা, সেই সাথে অসম্ভব পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। প্রতিদিনের নাস্তা যদি একটু হেলদিভাবে তৈরি করতে পারেন তাহলে মজা করে খাওয়ার পাশাপাশি শরীরের পুষ্টি ঘাটতিও দূর হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি এখানে ডোটা ভালো করে মেখে নিয়েছি, মানে মথে নিয়েছি। তো এটা আর একটু স্মুথ করার জন্য আমি একটু তেল দিচ্ছি। তেল দিলে কি হয়, ডোটা আরও একটু মথতে সুবিধা হবে এবং আমাদের বেলতেও একটু সুবিধা হবে। তো আমি আর একটু ভালো করে মথে নিচ্ছি। আমরা যেমন রুটি বা পরোটা বানাই, ঠিক তেমনভাবে আমরা এই ডোটাকে রুটি বা পরোটার মতো করে শেপ দিয়ে দিব। আর আমি এটার নাম দিয়েছি চাপটি পরোটা, আপনারা যে যেই নামে বলতে পারেন। তো আমি এখন একটু হালকা তেল দিয়ে ভেজে নেব। আর এটা এত মজার হয়, বাসায় একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। সেই সাথে খুবই খুবই হেলদি একটা নাস্তা। সজনে পাতা তো শাক ভাজি এমনি করে খেয়েছেন, এভাবে ভিন্ন ধরনের একটি নাস্তা তৈরি করে নিতে পারেন সকালে এবং বিকেলে নাস্তার জন্য খুবই হেলদি একটা নাস্তা। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
দেখা হয়ে যাবে নতুন একটি হেল্পফুল ভিডিওতে।